ফার্স্ট সমুদ্রের জলের লবণাক্ত ছোঁয়া। বেশ ভালোই ট্রেনে ভিড় হয়ে গেল। এই 17 মিনিট মতো ট্রেন ডিলে রয়েছে। খড়দার পরে কিন্তু ভিড় হয়েছে ভালো। সাঁতরাগাছিতে এখন আছি। আমাদের ট্রেন হচ্ছে 18409। কুম্ভ মেলার মতো ভিড়, বিশাল ভিড়। বলো জয় জগন্নাথ। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে কোথায় বেরিয়েছি। দীর্ঘ 5 বছর পর বেরিয়েছি আজকে পুরী। লাস্ট গেছিলাম হচ্ছে 2020-তে, করোনা আসার আগে। মানে আমরা পুরী বেরিয়ে এসেছি আর তারপরেই করোনা শুরু হয়েছে। তারপর আর মানে সমুদ্রে যাওয়াই হয়নি। তারপর 2022-এ কেদারনাথ গেছিলাম, পাহাড়ে গেছিলাম, পাহাড় ভালোবেসে ফেলেছিলাম। তারপর আর সমুদ্রে যাওয়াই হয়নি, না দীঘা না পুরী। আবার দীর্ঘ 5 বছর পর এই 25-এ আবার বেরিয়েছি, এই মার্চের 1 মার্চ আজকে। আজকে আমি একা নেই, আমার সাথে আছে আরও 4 জন। তোমাদেরকে দেখিয়ে দেবো কে কে আছে। তো এখন হচ্ছে আমরা আছি নালিকুল, নালিকুল থেকে যাব হচ্ছে হাওড়া। আমরা যে ট্রেনটায় যাব সেটা হচ্ছে শালিমারের, মানে শালিমার থেকে ছাড়ে, আর sri jagannath express, যেটা হচ্ছে 6:55 যতটা সম্ভব শালিমার থেকে ট্রেনটা ছাড়ে। আমরা কিন্তু শালিমার যাব না, আমরা সাঁতরাগাছি চলে যাব। হাওড়াতে নেমে হাওড়া থেকে ট্রেন ধরে সাঁতরাগাছি চলে যাব। শালিমারের ব্যাপারটা হচ্ছে শালিমার যেতে আসতে একটু প্রবলেম হয়। তোমরাও যদি মানে টিকিট কাটা থাকে সাঁতরাগাছি যাওয়ার চেষ্টা করবে, আর যদি জেনারেল কাটা থাকে তাহলে কিন্তু শালিমার এলে সিটটা পেয়ে যাওয়ার চান্স থাকে, তাই জন্য শালিমার যেতে হবে। আর যদি টিকিট এমনি রিজার্ভেশন করা থাকে তাহলে কিন্তু সাঁতরাগাছি আসো, সবথেকে ভালো হবে। সাঁতরাগাছি সুবিধা হাওড়া থেকে। এবার যেটা জানানোর দরকার সেটা জানাই। আমি যাব হচ্ছে জেনারেল, আমার কোনো রিজার্ভেশন নেই। আমি যাব হচ্ছে জেনারেল কোচে। আমি হাওড়া থেকে টিকিট কেটে নেবো অথবা ফোন থেকে কেটে নেবো। তো ব্যাপার হচ্ছে যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ হচ্ছে এক জায়গায় মানে সামনেই এই দোলের আগের দিন বেরোবো আর এক জায়গায়, কোথায় সেটা তোমরা জানতে পারবে। হ্যাঁ, একটা হিন্ট দিয়ে দিতে পারি, যেটা হচ্ছে জ্যোতির্লিঙ্গ দর্শন করতে যাচ্ছি, তোমরা এবার বুঝে নেবে। তো সব কিছু জানতে কিন্তু তোমরা জুড়ে থাকবে চ্যানেলের সাথে। চলো এখন গিয়ে টিকিটটা কেটে নিন লোকালটা। আমি কিন্তু বেশি দিন থাকবো না, সোমবার কি মঙ্গলবার চলে আসবো, আর আজকে হচ্ছে শনিবার। আর চলো ব্লগটি এখান থেকে শুরু করা যাক, আর সবাই মিলে বলো জয় জগন্নাথ। ট্রেন লেট আছে, নিয়ে নিলাম এক কাপ চা। এখানে চাটা খেলাম, কারণ হচ্ছে এরপরে আর খুব ভালো চা কোথায় পাবো জানি না। হাওড়া এলাম অবশেষে, দেখো ট্রেন খালি হয়ে গেল।
কুম্ভ মেলার মতো ভিড়, বিশাল ভিড়। টিকিটটা এখন কেটে নেব, চলে এসেছি। টিকিট কাটলাম, 160 টাকার জায়গায় 180 টাকা নিচ্ছে সুপার ফাস্ট। পুরা লোকাল দাঁড়িয়ে রয়েছে। রাজনগর, ও কি দারুণ, এটা আস্থা ফুড এক্সপ্রেস। দেখো সাঁতরাগাছিতে রয়েছে। প্রথমে ভেবেছিলাম বুলেট ট্রেন। সাঁতরাগাছি স্টেশনে নিয়ে নিয়েছি আবার চা। এই হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। দেখো এই যে দেখো হাওড়া পাঁশকুড়া জংশনের যে 5টায় টাইম ছিল ট্রেনটা, দেখো ট্রেনটা কত ডিলে হয়েছে। দেখো এই যে সাঁতরাগাছি আমরা নেমেছি, মৌরিগ্রাম এখন আন্দুল ঢুকছে। ট্রেনটা দেখো ডিলে রয়েছে মোটামুটি 50 মিনিট। যদি সাঁতরাগাছি আসতে চাও দেখো হাওড়া এই পাঁশকুড়া আছে, হাওড়া মেদিনীপুর আছে, পাঁশকুড়া, তারপর হচ্ছে রানী শ্রীময়ী এক্সপ্রেস আছে, কিন্তু লোকাল ট্রেন আছে যা সাঁতরাগাছি চলে আসবে। গ্যালোপিন বা এক্সপ্রেসে গ্যালোপিনটা চাপবে না, গ্যালোপিনটাতে দাঁড়াবে না। যে এলাম ট্রেনটাতে এত ভিড় ছিল, মানে 50 মিনিট দিলে সুস্থ হয়ে গেছে। দেখো ওই যে নিয়ে যাচ্ছে স্ট্রেচারে করে। সাঁতরাগাছিতে এখন আছি। আমাদের ট্রেন হচ্ছে 18409 পুরী জগন্নাথ এক্সপ্রেস, যা হচ্ছে সাঁতরাগাছিতে টাইম হচ্ছে 7টা 12। মোটামুটি এখন আধ ঘন্টা টাইম আছে। দেখো খালি ট্রেনের ভিড় দেখো, এখানে সব সময় ট্রেনে ভিড়। হলদিয়া ধরবার জন্য হলদিয়া ট্রেন মানে ঢুকেছে, ছুটোছুটি করছে সবাই। এই হচ্ছে 2 নম্বর স্টেশন, আর ওপারে যেতে হবে ওভারব্রিজ দিয়ে 1 নম্বরে। এই jagannath express Shalimar থেকে ছেড়ে 497 কিলোমিটার পথ অতিক্রম করে আগামীকাল ভোর 4:35-এ নামাবে। এই যে দেখো টাইম এতে দিয়ে দিয়েছে, বোটে। তো S5, আমাদের টিমের S5 sleeper coach পড়েছে, আর আমার হচ্ছে জেনারেল। jagannath express Santragachi ছেড়ে দিল ট্রেন। এই হচ্ছে জগন্নাথ এক্সপ্রেসের বাথরুম, মিরর দেখো হাই। এই হচ্ছে বেসিন, জল পড়ছে। আর এদিকে রয়েছে কোমোড, রয়েছে একটি খিড়কি। দেখো এখনো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে সমস্তটাই, কিন্তু কতক্ষণ থাকবে জানি না। বাথরুম কিন্তু একদম দারুণ, কেন বলো তো, একদম নতুন LHB coach, তো নতুন কোচ, দারুণ কিন্তু আছে বাথরুম। জেনারেল কোচ অনেক ফাঁকা। এটা কিন্তু ট্রেন এসে দাঁড়ালো, দেখো এখানে কিন্তু 2 মিনিটের হল্ট। জেনারেল কত ফাঁকা দেখো, কুম্ভ মেলার মতো নয়। এইটা তো কিছুই নয় দেখো জেনারেল কোচের, মহাকুম্ভতে যে কি অবস্থা হয়েছিল। এক্সপ্রেস ভার্সেস জেনারেল, জেনারেল টেনে দিচ্ছে লোকালকে। নিয়েছি মশলা মুড়ি, সন্ধ্যাবেলা টিফিনটা করে নেবো। দেখো 4 কিলোমিটার, 4 কিলোমিটার বাকি আছে এখনো জাগপুর, আর 108 কিলোমিটার এখনো বাকি রয়েছে খড়গপুর।
খড়গপুর ঢুকছে দেখো, 108 কিলোমিটার অতিক্রম করবে পথ, আর 2 কিলোমিটার 1 কিলোমিটার বাকি রয়েছে। খড়গপুর হচ্ছে দেখো ট্রেন আমাদের খড়গপুরে 5 মিনিট হল্ট, 112 কিলোমিটার পথ অতিক্রম করে এসছে, যা 5-8 মিনিট ডিলে রয়েছে। খড়দার পরে কিন্তু ভিড় হয়েছে ভালো। তো 43 কিলোমিটার অতিক্রম করে বেলদাতে এসছে এখন, ওই 17 মিনিট মতো ট্রেন ডিলে রয়েছে। ওই হচ্ছে বেলদা স্টেশন। এই যে বেলদা স্টেশন দেখো পুরো ফাঁকা একদম, কত ট্রেন ফাঁকা দেখো। ট্রেন ছেড়ে দিল বেলদা থেকে। বেলদার পরের স্টেশন হচ্ছে জলেশ্বর। বেলদা, এই যে দেখো বেলদা। দেখো বেলদার পরে কিন্তু বেশ ভালোই ট্রেনে ভিড় হয়ে গেল, বেশ ভালো ভিড় আছে। জলেশ্বর, জলেশ্বর স্টেশন এত অন্ধকার কেন? এখন যাচ্ছে হচ্ছে জলেশ্বর স্টেশনে। আমাদের স্লিপার কোচ 5-এ আসছে, 5-এ চলে এসেছি, সেই ওখানে ওরা বসে আছে, যাচ্ছি। এই যে ধার বার করছে সে সৌরভ। ও বাবা, সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এখন ওষুধ খাবে, টনিক খাবে। কত ওষুধ বার করেছে ভাই, কত কি আছে, এত ওষুধ কি করবে।
এই যে ওপরের সিটটা, এই ওপরের সিটে কিন্তু চারজন বসে আছে, একজনের কনফার্ম হয়েছে টিকিট, তারপর কিন্তু চারজন আছে। আর আমরাও কিন্তু এই সাইড লোয়ারে তিনজন বসে রয়েছি। জলটা ভরে নিলাম বালেশ্বর স্টেশনে এসে। 29 কিলোমিটার পথ অতিক্রম করে 7 মিনিট ট্রেন ডিলে হয়ে বালেশ্বর স্টেশনে এসছে। বালেশ্বর স্টেশন ছাড়ছে। এখানে কিন্তু 5 মিনিটের হল্ট ছিল। বালেশ্বর স্টেশন দেখো।
সরনা কি একটা জংশন দেখো, এখানে ট্রেন দাঁড় করে দিয়েছে 257 কিলোমিটার, যা কিন্তু সরো ঢোকার আগে দেখো 2 কিলোমিটার আগে দাঁড় করিয়ে দিয়েছে। 9 মিনিট লেট বাহানাগা বাজার।
ভদ্রাক এলো, ভদ্রাক।
45 মিনিট লেট ভদ্রাক, 286 কিলোমিটার পথ অতিক্রম করে ভদ্রাকে এলাম ট্রেন।
এই দৃশ্যটা দিনের বেলা হলে কিন্তু দারুণ লাগতো। একটা নদী দেখো,
ଗାଡ଼ି ସଂଖ୍ୟା 18409 Shalimar Puri Shri Jagannath express 4 number ପ୍ଲାଟଫର୍ମରେ ଆସିଯାଇଅଛି।
ভুবনেশ্বর, ভুবনেশ্বর ঢুকছে। 430 কিলোমিটার পথ অতিক্রম করে ভুবনেশ্বর এলাম। আর ভুবনেশ্বরে কিন্তু 1 ঘন্টা 9 মিনিট ট্রেন ডিলে হয়েছে।
এই যে দেখো ভুবনেশ্বর 1 ঘন্টা 11 মিনিট।
449 কিলোমিটার পথ অতিক্রম করে খুদরা রোড এসছে, যা কিন্তু 1 ঘন্টা 11 মিনিট ডিলে রয়েছে। এর পরের স্টেশন হচ্ছে আমাদের পুরী। খুদরা থেকে ছাড়ছে ট্রেন। এই যে খুদরা রোড। দেখো পুরী স্টেশনে ট্রেন চলে এসছে। এই হচ্ছে নতুন LHB coach. কত ভিড় দেখো। নেমে পড়েছি পুরী স্টেশনে, আর ট্রেন কিন্তু ভালো টেনেছে, 14 মিনিট কিন্তু ডিলে হয়েছে, মেকআপ করে দিয়েছিল। আর এখান থেকে বাইরে বেরোবো, দেখবো কি পাওয়া যায় শেয়ারে, তোমাদেরকে সমস্ত কিছু জানাবো। চলো। এই যে দূরের স্টেশন, স্টেশন থেকে তোমরা একটু বেরিয়ে আসবে, এদিকে টোটো অটো পেয়ে যাবে। বেশি এখানে অটোই আছে। এখন একটা অটো নিয়েছি, যা কিন্তু মাথা পিছু 30 টাকা করে লাগছে, 150 টাকা বুকিং। স্বর্গদ্বার চলে এসেছি। দেখো এদিকে শ্রী চৈতন্যর মূর্তিটি আছে। তোমাদেরকে অটো ভাড়ার ব্যাপারটা বলে দিই। অটো ভাড়া 50 টাকা করে বলছিল, কিন্তু তোমরা যদি শেয়ারে আসো একটু সামনে বেরিয়ে আসবে স্টেশন থেকে 30 টাকা করে নেবে। আমাদের পাঁচজনের 150 টাকা নিয়েছে। রাস্তার ধারে কিন্তু তোমরা এইরকম প্রচুর হোটেল পেয়ে যাবে। রুম দেখছি আমরা, এই হচ্ছে একটি রুম দেখালো, 700 টাকা বলছে। আরও একটি রুম এইটা দেখো, বেশ ভালোই। এই হচ্ছে পায়খানা বাথরুম, কোমোড আছে, বেসিন আছে, শাওয়ারও আছে, বেশ ভালোই। এই হচ্ছে আমরা রুম নিয়েছি, দেখো বেড বেশ ভালো। এইদিকে হচ্ছে বাথরুম রয়েছে, কোমোড আছে, এদিকে বেসিন আছে, শাওয়ারও রয়েছে, সমস্ত কিছুই আছে। আর সবথেকে বড় জিনিস এদিকে রান্না করার জায়গা রয়েছে, কিচেনটা রয়েছে, আমাদের কিচেনটা দরকার, এটা বেশ ভালো। আর এদিকে রয়েছে একটি মিরর, হাই একটি রুম, আর তার পাশে এই একটি রুম আছে, এটাও তোমাদের দেখায়, এটা আমরা নিয়েছি এটাও। এই হচ্ছে দেখো বেড, টিভি রয়েছে, এদিকেও একটু মিরর রয়েছে হাই, আর এদিকে বাথরুমটা কিন্তু সেম বড় রয়েছে। দেখো গিজার, গিজার বলছি, শাওয়ার, কোমোড, বেসিন সব রয়েছে। দেখো রুমের কিন্তু প্রচুর চাহিদা, ম্যাক্সিমাম 800 থেকে শুরু। রুমের কিন্তু প্রচুর চাহিদা। আর তোমরা যদি মানে ম্যাক্সিমাম 800 থেকে শুরু, আর তোমরা যদি দরদাম করো তাহলে 720-তে আসতে পারে। আর 20 টাকা কিন্তু সার্ভিস চার্জ, সেই 800 হোক 700 হোক 600 হোক 20 টাকা কিন্তু লাগবেই, এটা দিতেই হবে। সার্ভিস চার্জ হয় ঘর পুছে দেওয়া, বাসন ধুয়ে দেওয়া, এইসবের জন্য সার্ভিস চার্জটা অবশ্যই দিতে হবে। নিচে গিয়ে তোমাদেরকে মানে ব্যাপারটা বলে দেবো, মানে জায়গাটা দেখিয়ে দেবো যে কী লজটায় আছি, নম্বর ফম্বর দিয়ে দেবো। রিসেপশন দেখো, আর মোবাইল নম্বর এটা। আর এদিকে নিয়মাবলীগুলো দেখো। চেক আউট টাইম হচ্ছে 7টা আর চেক ইন টাইম হচ্ছে 8টা। হচ্ছে হোটেল দেখো, Devaki Kutir, Marina guest house, Renuka lane, Swargadwar, Akshay Kumar Das, Marina guest house. এটাই হচ্ছে, আমরা এই মানে গেস্ট হাউসে আছি, যা হচ্ছে এই সোজা। চলো আজকের এপিসোড এইটুকুই, আর ফিরছি পরের এপিসোড নিয়ে। টাটা।